নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি ভীষণই সিম্পল, সেটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডাল। এটা সম্পূর্ণ আমার মায়ের রেসিপি বা মায়ের কাছ থেকে শেখা বলতে পারেন। আর এটা ইনস্ট্যান্ট যেমন তৈরিও হয়ে যায়, তেমনই খেতে অত্যন্ত সুস্বাদু। তো চলুন দেখতে থাকুন আমার আজকের রেসিপি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভরা বর্ষায় প্রত্যেকেই মোটামুটি কম বেশি ইলিশ মাছ খাচ্ছেন। তো আমার আজকের রেসিপি সেই ইলিশ মাছ, ইলিশ মাছেরই, কিন্তু সেটা ইলিশ মাছ নয়, ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডাল। অত্যন্ত সুস্বাদু এই রেসিপি। রেসিপিটি যদি এতটুকু ভালো লাগে রেসিপিটি, তাহলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। রেসিপিটি বানাতে নিয়েছি একটা ইলিশ মাছের মাথা। এখানে একটা মাথা দু টুকরো করে নেওয়া হয়েছে, এটা আরও ছোট ছোট করে নেব। নিয়েছি এরকম ছোট এক কাপ মুসুর ডাল, সর্ষের তেল, নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ চিনি, একটা শুকনো লঙ্কা, নিয়েছি একটা তেজপাতা, নিয়েছি হাফ চামচ গোটা জিরে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এতক্ষণে আপনারা বুঝেই গেছেন ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডালটা বানাচ্ছি। এটা কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ইলিশ মাছ তো এনে খাওয়া হয়ে যায়, কিন্তু মাথাটা কি করব সেটা কিন্তু একটা সময় আমিও যখন নতুন সংসার করতাম চিন্তা করতাম আর কাজের মেয়েকে দিয়ে দিতাম। কিন্তু এখন ইলিশ মাছের যা দাম, তাতে মাথা কেন কোনো কিছুই ফেলা যায় না। তো সেই ইলিশ মাছের মাথা দিয়ে মুসুর ডালটা করব, তো মাছটা মাথাটা কেটে নেব আর মুসুর ডালটা ভালো করে ধুয়ে মুসুর ডালটা সিদ্ধ করে নেব। তো আমি মুসুর ডালটা ঢেলে নিলাম। এরপর পাঁচ ছবার আমি মুসুর ডালটাকে ধুয়ে নেব। আর আমি এটা ছোটো কাপের এক কাপ মুসুর ডাল দিলাম। মুসুর ডালটা কিন্তু আমি খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করব না। তো দেখুন মুসুর ডালটা আমি পাঁচ ছবার ভালো করে ধুতে ধুতে যখন এরকম পরিষ্কার জল আসবে তখন আমি মুসুর ডালটা সিদ্ধ হতে বসাবো। আর দেখুন গ্যাসটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাতে আমি এবার দিয়ে দেব বেশ খানিকটা আন্দাজ মতন জল, মোটামুটি ডালটা সিদ্ধ হওয়ার জন্য। খুব কম জল দিলেও হবে না, খুব বেশি জল দিলেও হবে না। তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল আর সামান্য একটু লবণ, এটা আপনারা সবাই জানেন। তারপরে জলটা একটু হাতে ধরার মতো উষ্ণ গরম হলে ডালটা দিলে না ডালটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। তারপরে ডাল দিয়ে ডালটা ঢেলে দিয়ে এবার লো টু মিডিয়াম হিটে আমি দশ থেকে পনেরো মিনিট ডালটা সিদ্ধ করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। তার আগে ফেনাটাও ফেলে দেব ফিফটি পারসেন্ট হলে। ততক্ষণে আমি মাছের মাথা দুটো কেটে নিচ্ছি, মানে একটা মাছেরই মাথা, এটা দু টুকরো করা। আপনারা চাইলে এটা বাজার থেকেও কেটে আনতে পারেন বা বটি দিয়েও কাটতে পারেন। আমি এখানে দেখুন একটা ছুরি দিয়েই কিন্তু কেটে নিচ্ছি। আর এটা ছোট ছোট টুকরো করলে ডালের মধ্যে দেখতেও যেমন ভালো লাগে, খেয়ে মানে টেস্টও কিন্তু ভালো হয়। তো এইভাবে আমি ছোট ছোট টুকরো করে ইলিশ মাছের মাথাগুলোকে কেটে নিচ্ছি। তো আপনারাও এইভাবেই কেটে নেবেন, বা ভেজেও অনেক সময় মাকে দেখতাম খুন্তি দিয়ে বাড়ি মেরে মেরে ভেঙে দিতে, কিন্তু সেইটার থেকে আমার মনে হয় এটা করে দিলেও হয়। মা কেটেই ম্যাক্সিমাম দিতেন, যদি হাতে সময় না থাকতো তখনের কথা বলছি। তো আমি এইভাবে দুটো মাছের মন মাথায় আমি ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। মাছের মাথাটা আগেই ধোয়া ছিল, আরও একবার ধুয়ে নিয়ে এবার আমি এটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। দেখুন ডালে যেহেতু বেশি লবণ দিলে ভালো লাগে না, তো আমি সামান্যই লবণ আর হলুদ এই মাছের মাথাটাগুলোতে মাখিয়ে নিলাম। এটা মাখিয়ে আমি মিনিট দশেক রাখবো, ততক্ষণে কিন্তু ডালটাও আমার সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি কিভাবে নেক্সট স্টেপে যাচ্ছি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। তো দেখুন ডালটা আমার মোটামুটি ফিফটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে, দশ মিনিটের মতন। তা ততক্ষণে দেখুন ফেনাটাও উঠেছে। আর আমি সবসময় বলি যে কোনো ডালেরই ফেনাটা ফেলে দেওয়া উচিত, এটা খাওয়াও যেমন শরীরের জন্য ভালো নয়, তেমন ফেনাটা সমেত রান্না করলে ডালের টেস্টটাও কিন্তু ভালো হয় না। তো ফিফটি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরে আমি ডালের ফেনাটা সম্পূর্ণ ফেলে দিলাম। কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন আরও মিনিট পাঁচ সাতেক আমি রান্না ফুটিয়ে নিলেই ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু এখানে ঢাকা বন্ধ করিনি, ঢাকা খোলা অবস্থাতেই কিন্তু আমি ডালটা সিদ্ধ করে নিলাম। আপনারা চাইলে এখানে প্রেশার কুকারেও কিন্তু সিটি দিয়ে নিতে পারেন, তবে প্রেশার কুকারের থেকে এইভাবে কড়াইতে সিদ্ধ করে ডাল খেতে না আমার বেশি ভালো লাগে, মানে মুসুর ডালটা। তো দেখুন ডালটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেল। এবার ডাল ঘোটা কাটা দিয়ে আমি ডালটাকে ভালো করে ঘুটে নিচ্ছি। দেখুন ডাল ঘোটা কাটাটা দিয়ে যেই আমি ঘুটছি একদম স্মুথ টেক্সচারে ডালটা হয়ে যাচ্ছে, মানে পারফেক্ট সিদ্ধটা হয়েছে। আপনারা কিন্তু হ্যান্ড হুইস্কার দিয়েও কিন্তু এইভাবে ঘুটে নিতে পারেন। তো ডালটা আমার সুন্দর করে ঘোটা হয়ে যাওয়ার পরে ডালটাকে আমি একটা অন্য পাত্রে শিফট করে নেব, বা আপনারা অন্য একটা কড়াইতেও রান্না করতে পারেন। তো যেহেতু আমি এই কড়াইতেই রান্না করব, তো ডালটা আমি এবার অন্য পাত্রে শিফট করে নেব। আর আপনাদের টেক্সচারটা দেখাচ্ছি ডালের, একদম দেখুন স্মুথ টেক্সচারে ডালটা কিন্তু আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবার ডালটা নামিয়ে আমি মাছের মাথাগুলোকে ভাজবো। তো এরকম একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি সিদ্ধ করে নেওয়া ডালটা সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। ডালটা সম্পূর্ণ ঢেলে এই সেম কড়াইটা ধুয়ে আবারও গ্যাসটা অন করে আমি বসিয়ে দিচ্ছি।
কড়াইটা ভালোভাবে শুকিয়ে গরম হলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব মোটামুটি তিন টেবিল চামচ মতন তেল। এখানে কেন বলছি তেলটা, তেল কিন্তু ডালের ফোড়নে খুব বেশি দেই না, হাফ চামচ দিলেই হয়। এখানে যেহেতু মাছের মাথাগুলো ভাজবো সেই জন্য আমি তিন টেবিল চামচ তেল দিলাম। তবে তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, কম বেশি আপনারা আপনাদের মতন বুঝে দেবেন। তেলটা যখন গরম হয়ে গেছে কিন্তু খুব যেন জ্বলে না যায় সেটা খেয়াল রাখবেন, তখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা দু ফালি করে, না হলে কিন্তু তেলের মধ্যে ফুটবে। তে শুকনো লঙ্কাটা দিয়ে তারপরে যে হাফ চামচ জিরে নিয়েছি সেই জিরেটা দিয়ে দিলাম। এখানে সাদা জিরে আছে, জিরেটা দিয়ে তারপরে যে তেজপাতাটা নিয়েছি সেটাও ছিঁড়ে দুফালি করে দিয়ে দিলাম। সবগুলো থেকে সুন্দর গন্ধ বেরোলে আমি এর মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো টুকরো করে কেটে নেওয়া সেগুলো সব দিয়ে দিলাম। এইবার ইলিশ মাছের মাথাগুলোকে বেশ লাল লাল করে ভাজতে হবে। আমি সাধারণত মাছের প্রিপারেশনে মাছ খুব একটা ভাজি না, কিন্তু মাথাটা ভালো করে না ভেজে ডালে মেশালে না এটা একটা আষ্টা মতন লাগবে, খেতে ভালো লাগবে না। সেই জন্যই ডালে খুব লাল কড়া করে সুন্দর করে মাথাগুলো ভেজে নিয়ে তারপরেই কিন্তু ডাল ঢালতে হবে। আপনাদের কাছে নিয়ে আমি দেখাচ্ছি কতটা লাল লাল করে ভেজেছি। একদম বেশ লাল লাল করে লো টু মিডিয়াম হিটে অনেকটা সময় ধরে ভাজা হলে তারপরে আমি সিদ্ধ করে রাখা ডালটা সম্পূর্ণ এই মাছের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু অ্যাড করিনি, কেন এই সমস্ত অ্যাড করলে না এই এই ডালের মানে স্মেলটাই নষ্ট হয়ে যাবে। আর এই মুসুর ডাল ইলিশ মাছের যে স্মেলটা অসাধারণ, এই জন্য একদম সিম্পল ওয়েতে কিন্তু অসাধারণ স্বাদ হয়। এবার আমি এখানে দিয়ে দিলাম দুফালি করে কাঁচা লঙ্কা, লবণ, পিঞ্চ হলুদ গুঁড়ো আর যে সামান্য চিনিটা নিয়েছি সেই চিনি। চিনিটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা চাইলে দেবেন, না হলে অবশ্যই স্কিপ করবেন। তবে খুব নাম যৎ সামান্য চিনি, বোঝাও যাবে না। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি একটুখানি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি, কিন্তু আমি এখানে দেখছি ডালের কনসিস্টেন্সিটা অনেকটাই ঘন। তো আমি এখানে আরেকটু জল অ্যাড করবো, কেন মাথার সঙ্গে ডালটাকে ভালো করে জাল করতে হবে। তো এখানে মোটামুটি আরও এক বাটি মতন জল অ্যাড করে দিলাম, কিন্তু সেটা অবশ্যই মাইক্রোওভেনে গরম করে গরম জল। এখানে কিন্তু ঠান্ডা জল দিলে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো উষ্ণ গরম জলটা দিয়ে এবার আমি এটাকে আরও মিনিট দশেক ফুটিয়ে নেব, কেন ডাল যত ভালো করে জাল হবে তত মাছের গন্ধটা সুন্দর ডালের মধ্যে আসবে আর ডালের স্বাদটাও ভালো হবে। কম জাল দিয়ে ডাল রান্না করলে সেই ডালের কিন্তু স্বাদ ভালো হয় না। তো আমি লো টু মিডিয়াম হিটে দশ মিনিট রান্না করে তারপরে ফেরত আসছি। দেখুন দশ মিনিট হয়ে গেল আর ডালটা খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে আর মাথাগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর স্মেলটা যে কী অসাধারণ বেরিয়েছে সেটা বলে বোঝাতে পারবো না।
আর জলটা এই কারণেই দেওয়া, যেহেতু মাছের মাথাগুলোর সঙ্গে ডালটা আরও ফুটবে, তো আরও ঘন হয়ে যেত, সেই জন্য। আমি কিন্তু মুগ ডাল মাথা দিয়ে যে করে অত ঘন করব না, সেই কারণেই জলটা দেয়া। তবে ঘন পাতলাটা আপনাদের উপরে ডিপেন্ড করে। এই সময় আমি একটু লবণ মিষ্টিটা চেক করে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল সিম্পল ওয়েতে একটা অসাধারণ মুসুর ডালের রেসিপি। এটা ডালও খাওয়া হবে আর মাছের একটা সুন্দর স্মেলও আসবে। আর এইটার সঙ্গে না শুধু ইলিশ মাছ ভাজা হলে আর কিচ্ছু চাই না, বা ডিমের অমলেট দিয়েও কিন্তু খাওয়া যায়, আলু ভাজা দিয়েও খাওয়া যায়। তো ডালটা এবার আমি নামিয়ে নেব, আর কিচ্ছুই অ্যাড করব না। তো ডালটা আমার তৈরি হয়ে গেল। দেখুন এই মাথা বা এই ডালটা না এরকম শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমি এরকম কড়াইতে সুন্দর ঢেলে নিয়ে আপনাদের ডালের কনসিস্টেন্সিটাও দেখালাম কতটা ঘন। তো এইবার আমি সম্পূর্ণ ডালটা ঢেলে নিয়ে এটা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেব। তো আর কি, এর সঙ্গে যদি আপনারা পেঁয়াজ বা জিরে এই সমস্ত কিছু অ্যাড করেন তাহলে কিন্তু এই না তো মুসুর ডালের ফ্লেভারটা আসবে, না তো ইলিশ মাছের মাথার ফ্লেভারটা আসবে। তো আশা করি আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। আর ভিডিওটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অথচ ভিডিও দেখছেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আমায় আশীর্বাদ করলে আমি নিজেকে ধন্য মনে করব। তো আজকের মতন টাটা, বাই বাই। আবার আসবো নতুন রূপে নতুনভাবে। নমস্কার, ধন্যবাদ।